হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মাহমুদ হাসান বলছিলাম রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ থেকে। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফুল ফান্ডেড গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে রাশিয়াতে। কারণ আমার কাছে মনে হয়েছে যে এটা অনেকেই এই বিষয়টা সম্বন্ধে জানে না। কারণ ফেসবুক অনেক গ্রুপে দেখি যে এই বিষয়টি নিয়ে তেমন কোনো কথাবার্তা নাই, সবাই শুধু টিউশন ফি এত পার্সেন্ট, এত কত টিউশন ফি হবে, এগুলো নিয়ে সবাই দৌড়াদৌড়ি করতেছে। কিন্তু আমি এখানে একটা জিনিস দেখেছি যে প্রচুর পাকিস্তানি, তারপর হচ্ছে ইন্ডিয়ান, আফ্রিকান, যারা ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে এখানে আসতেছে, আর আমরা বাংলাদেশিরা সেই জিনিসটা পাচ্ছি না। আমি দেখেছি যে আমাদের ভার্সিটিতেই আমরা শুধুমাত্র গুটি কয়েকজনই শুধু ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আসছি। এমনিতে বাংলাদেশি স্টুডেন্ট এখানে কম দেখি, তাও তাতে আবার হচ্ছে এখানে ফুল ফান্ডেড স্কলারশিপের কেউ নাই, শুধু আমরা কয়েকজন ছাড়া। তো এই জন্য এই বিষয়টা নিয়ে কথা বলার কিছু প্রয়োজন মনে করতেছি। তো আসলে ফুল ফান্ডেড স্কলারশিপটা ব্যাপারটা হচ্ছে খুবই সিম্পল। প্রথম থেকেই বলি, দুই ধরনের স্কলারশিপ এখানে হয়। একটা হচ্ছে ওপেন ডোর অলিম্পিয়াড, আর একটা হচ্ছে গোল্ড স্কলারশিপ, যেটাকে বলা হয় গভর্নমেন্ট স্কলারশিপ। এখন ওপেন ডোর কি? ওপেন ডোর হচ্ছে একটা প্রাইভেট অর্গানাইজেশন যারা স্টুডেন্ট রিক্রুট করে, যারা হচ্ছে একটা এক্সাম নেয়, যারা হচ্ছে পোর্টফোলিও চেক করে, রাশিয়ান গভর্নমেন্টের হয়ে বা ইউনিভার্সিটির হয়ে তারা ওয়ার্ল্ড থেকে স্টুডেন্ট রিক্রুট করে। তো সেখানে দেখা যায় যে 100% স্কলারশিপও পেয়ে যায়, আবার হচ্ছে 70%, 50% অ্যান্ড 30%ও আছে। এটা হচ্ছে ওপেন ডোর অলিম্পিয়াডের। কিন্তু আরেকভাবে নেয়, এইটাই সম্ভবত অনেকে জানে না, সেটা হচ্ছে রাশিয়াতে গোল্ড স্কলারশিপ যেটা বলে। তো গোল্ড স্কলারশিপটা কি? সেটা ইউনিভার্সিটি রিক্রুট করে, ইউনিভার্সিটিকে অ্যাপ্লিকেন্টরা প্রোফাইল সাবমিট করে, এক্সাম হয়, দেন সব কিছু ঠিক থাকলে একটা রিকোয়ার্ড মার্ক থাকে, তারপর যদি সে সেটাতে পেয়ে যায় বা এলিজেবল হয়, দেন তাকে নিয়ে নেয়। এখন এখানে আরেকটা জিনিস বলার বিষয়, সেটা হচ্ছে এটা অনেকেই মিক্সড করবে, সেটা হচ্ছে আরেক ধরনের স্কলারশিপ, গভর্নমেন্ট স্কলারশিপ আছে বলে আমি এখানে এসে শুনেছি যে রাশিয়ান হাউসের মধ্যে, বাংলাদেশে অবস্থিত রাশিয়ান হাউসের মাধ্যমে এখানে স্টুডেন্ট আসে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে। তো সেটা হতে হয় 100 জন বা 150 জন, অনেকে এইটি এতটুকু পর্যন্তই জানে, কিন্তু বিষয়টা আসলে সেটা না। বিষয়টা হচ্ছে এখানে আরও অন্যভাবেই সেন্ট্রালভাবে অ্যাপ্লিকেশন করেও ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আসা যায়। আমি নিজেও সেন্ট্রালভাবে অ্যাপ্লিকেশন করে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে আমি এখানে আসছি। তো এই জন্য বিষয়টা আমি জানি এবং এই জন্য এই বিষয়টা নিয়ে কথা বলার প্রয়োজন মনে করতেছি। তো ফার্স্ট অলিম্পিয়াডের ব্যাপারটা বলি প্রথমে, তারপর গোল্ড স্কলারশিপেরটা বলি। অলিম্পিয়াডের ব্যাপারটা হচ্ছে তারা সম্ভবত নভেম্বর থেকেই, সেপ্টেম্বর থেকে তারা অ্যানাউন্স করে যে তাদের এখানে রেজিস্ট্রেশন করতে। অলরেডি 2025-এর জন্য অলরেডি হয়ে গেছে। তো দেখা যায় যে এই বছরে 2024-এ নভেম্বরের 20 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল 2025-এর রেজিস্ট্রেশন, 25-এ অ্যাপ্লিকেন্টের জন্য। তো এরপর তারা কী করলো, এরপর যারা অ্যাপ্লিকেশন করছে তাদের একটা এক্সাম হয়েছে, এক্সামে যারা যারা এলিজেবল হয়েছে তারা সেকেন্ড রাউন্ডে যাবে। আর যারা এলিজেবল হয়নি, এই এলিজেবল যখন হয়নি, যখন রেজিস্ট্রেশন করে তখন তাদেরকে বিভিন্ন ইউনিভার্সিটি সিলেক্ট করে দিতে হয় পোর্টালে। তো যারা যারা ওটা করেছেন 5-6টা ইউনিভার্সিটি সিলেক্ট করে দিতে হয়। তো যারা ওটা করে দিয়েছেন ওই 6টা ইউনিভার্সিটি দেখা যাবে যে জানুয়ারি বা জানুয়ারির মাঝামাঝি বা জানুয়ারির শেষের দিক থেকে মেইল দেওয়া শুরু করবে যে তুমি এখানে ট্রাই করতে পারো বা আমাদের আরও এত পার্সেন্ট করা যায় বা এই এটা ওটা নিয়ে করবে। তো সেখানেও আপনি করতে পারেন যদি আপনি ওপেন ডোরে পার্টিসিপেট করেছেন, ফার্স্ট রাউন্ডে আউট হয়েছেন, নো প্রবলেম। আপনি যদি এভাবে মেইল পান এভাবে আপনি এগিয়ে যাবেন। ওকে, এখন সেকেন্ড গোল্ড স্কলারশিপ আছে। আচ্ছা, এখানে একটা জিনিস কথা বলে রাখি, আপনি যদি অলিম্পিয়াডে নাও হন আপনার কিন্তু গোল্ড স্কলারশিপটা হবে। ওখানে যদি আপনি ফেল করেন, মানে ওখানে যদি আপনি এলিজেবল না হন, এর মানে এই নয় যে আপনি গোল্ড স্কলারশিপ পাবেন না। গোল্ড স্কলারশিপের জন্য আলাদাভাবে রিক্রুট করা হয়, যেটা ইউনিভার্সিটি করে, যেটা আমি প্রথমেই বললাম। তো সেভাবে ওপেন ডোরে না হওয়ার পর ওপেন ডোর থেকে মেইল করলে, ইউনিভার্সিটি থেকে মেইল করলে আপনি সেই প্রসেসে যাবেন। আর যদি সেটা না হয় তাহলে আপনি ডিরেক্ট ইউনিভার্সিটির ওয়েবসাইটে দেখবেন যে তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে যে স্কলারশিপ এটা ওটা এরকম বিষয় দিছে যে আপনারা এখানে রেজিস্ট্রেশন করতে পারেন এটা, তো আপনি সেই থ্রুতে যাবেন। এখন সেই থ্রুতে যাওয়ার পর দেখা যাবে তারা একটা তাদের মানে ইউনিভার্সিটির পোর্টালে তাদেরকে ওখানে একটা রেজিস্ট্রেশন করতে বলবে। তো আপনি রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর তারা ডকুমেন্ট চাইবে আপনার এসএসসি এইচএসসি সার্টিফিকেট, দেন যদি ব্যাচেলরের জন্য হয় তাহলে এসএসসি এইচএসসি সার্টিফিকেট, আর যদি মাস্টার্সের জন্য হয় তাহলে শুধুমাত্র ব্যাচেলরের জন্য। তো এটা হওয়ার পর যদি এটাতে আপনার সব ঠিক থাকে পাসপোর্টের কপি যাবে। পাসপোর্টের কপি আপনার লাগবে না, পাসপোর্টের কপি এই স্টেজে আপনার পাসপোর্টের কপি ট্রান্সলেট লাগবে না, এমনি যেটা আছে এটা দিয়ে আপনি দিতে পারেন। এখন এখানে এটা হওয়ার পর তারপর তারা আপনাকে ইন্টারভিউ কল করবে। ইন্টারভিউ কল করে যখন করবে তখনই হচ্ছে তারা ইংলিশের বেজ আপনার কীরকম সেটা দেখবে তারা। এখন এর মানে এই নয় যে আপনাকে আইএলস এখানে থাকতেই হবে।
আইএলস থাকলে ভালো, আমার আইএলস ছিল, আইএলস আমি বা ইংলিশের ওই যে সেকশন আছে ওইখানে আমি 10-এর মধ্যে সম্ভবত 8.5 পেয়েছি। আইএলস প্লাস আমি তাদের সঙ্গে ইন্টারভিউ দিয়েছি, ওরা 8.5 পেয়েছি। তো এটা আমার একটা অ্যাডভান্টেজ ছিল। তো হয়তো আইএলস না থাকলে এত মার্কস এখানে আমি পেতামও না। তো যখন এটা ইন্টারভিউ শেষ হয়ে গেল, তারা 7 দিন 8 দিন বা 2 উইকস সময় নেবে, নেওয়ার পর তারা আপনাদের জানিয়ে দিবে যে আপনি ফুল ফান্ডেড স্কলারশিপ কিনা। যদি ফুল ফান্ডেড স্কলারশিপ না হন তাহলে কি 70% কিনা বা দেন 50% কিনা। এটা তো এখানে একটা জিনিস আমি বলে রাখি, যদি আপনি ফুল ফান্ডেড না পান, যদি আপনার 70%ই হয়ে যায় বাট আপনি পেয়েছেন 50%, তখন আপনি তাদেরকে অ্যাপ্রোচ করবেন যে আমার 50% আমি দেখেছি যে আমার 50%-এ হচ্ছে না, আমার বাজেটে হচ্ছে না, তোমরা যদি আমাকে 70% দাও বা 100%-ও অ্যাপ্রোচ করতে পারেন, দাও, তাহলে আমার জন্য এটা ভালো হয় বা আমি এটা করতে পারবো। সম্ভবত না দিতে পারে, বাট 50% যদি পেয়ে যান তাহলে আপনি 70% অ্যাপ্রোচ করতেই পারেন। অ্যাপ্রোচ করলে কিন্তু তারা দিবে, এটা ইউনিভার্সিটির সিদ্ধান্তের ব্যাপার। তারা চাইবে যে বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট আসুক, এটা তারা চাইবেই। আর বাংলাদেশের স্টুডেন্টরা এখানে অনেক কম সংখ্যা পাকিস্তান ইন্ডিয়ার তুলনায়, তো সেক্ষেত্রে যে বাংলাদেশ থেকে রিক্রুটমেন্টও তারা করতে চাইবে। তো আপনি সেভাবে অ্যাপ্রোচ করবেন, অ্যাপ্রোচে আপনি দেখবেন যে 70% হয়ে গেছে। তো এই হচ্ছে ফুল ফান্ডেড স্কলারশিপ কিংবা টিউশন ফি হাফ কিংবা হচ্ছে যে 70% স্কলারশিপ এর ব্যাপারটা হচ্ছে এই। এই বিষয়টি অনেকে জানে না। তো না জানার কারণে দেখা যায় যে স্টুডেন্টরা একটা বছরে অন্যান্য দেশের যে স্টুডেন্ট রাশিয়াতে আসতেছে, কিন্তু বাংলাদেশের স্টুডেন্টরা কিন্তু সেরকম আসতেছে না, বা তারা আসলেও টিউশন ফি দিয়ে আসতেছে। কিন্তু কেন টিউশন ফি দিয়ে আপনি আসবেন? যেখানে একটা সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগটা আপনাকে নিতে হবে। এখন পর্যন্ত সুযোগটা ভালোই আছে, এই বছরও যাবে, হয়তো বা নেক্সট বারেও এই সুযোগটা থাকবে। এটা সবসময় থাকবে না, কারণ যখন হচ্ছে ইউক্রেন রাশিয়ার ওয়ার যদি শেষ হয়ে যায়, তখন হয়তো ইউরোপের সঙ্গে তাদের আবার সব কিছু যদি স্বাভাবিক হয়ে যায়, তখন কিন্তু ইউরোপিয়ান স্টুডেন্টগুলো এখানে বেশি বেশি ঢুকবে, ইউরোপ থেকেও এখানে স্টুডেন্ট পড়তে আসে। তো যতক্ষণ সময় আছে ততক্ষণ আপনারা এটা করতে থাকেন, এটা চেষ্টা করতে থাকেন। তো এই ভিডিওটা হচ্ছে আসলে এইটা নিয়ে, ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে। আর এরপরে ভিডিওটাও আমি আর বড় করতে চাচ্ছি না। নেক্সট কোনো ভিডিওতে আমি এটা জানাবো যে আপনি স্কলারশিপ, ফুল ফান্ডেড স্কলারশিপ যদি পেয়ে যান তাহলে আপনি কি কি সুবিধা পাবেন, আপনার খরচ কীরকম হতে পারে। আমি মাস্টার্সে এখানে এসেছি, সো আমি এই জিনিসটা ভালো বলতে পারবো যে ফুল ফান্ডের একটা স্কলারশিপের কী পরিমাণ টাকার প্রয়োজন হয়। দেন তারপরের কোনো একটা ভিডিওতে আমি আইএলস সম্পর্কেও দিব, যে ওভারঅল একটা আইএলস এখানে আসলে কি লাগে কি লাগে না, লাগলে কত লাগে, সেটা আমি বলবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।